আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, যারা ওমান এয়ারে টিকিট নিয়েছেন অথবা নেবেন, আপনারা টিকিট নেওয়ার পরে এই টিকিটটা কীভাবে চেক করবেন একদম সহজ, যে কোনো লোক ইনশাল্লাহ অবশ্যই পারবেন চেক করতে। যত ধরনের বিমান আছে সব বিমানের ভিডিও আমার দেওয়া আছে, কিভাবে কোন বিমানের টিকিট চেক করবেন, ঠিক আছে। এটা ইউটিউবেও আছে আর পেজেও আছে। তো এটা চেক করার জন্য আপনারা ওয়েবসাইট বের করবেন ওমান এয়ার ডট কম, ঠিক আছে। করার পরে এই ওয়েবসাইট আসবে, আসার পর দেখুন এখানে তিনটা অপশান, একটা book a flight, check in, manage booking. তো চেক ইনে কিন্তু চেক হবে না, আপনারা ম্যানেজ বুকিংয়ে ক্লিক করবেন। এইটাতে আমি এটাতে ক্লিক করলাম, করার পর দেখুন এখানে বুকিং রেফারেন্স নাম্বার আর লাস্ট নেম, টিকিটে যে প্যাসেঞ্জার তার লাস্ট নেমটা দিবেন, ঠিক আছে। আর এইখানে বুকিং রেফারেন্স নাম্বারটা দিয়ে দেবেন, সেটা হলো টিকিট কনফার্মেশন নাম্বার। টিকিটের লেখায় আছে দেখেন উপরে সবার একটু নিচেই, বাম কোণা থেকে একটু নিচেই দেখেন ওইখানে ওমান এয়ার লেখা আছে, ওর নিচে আছে কনফার্মেশন নাম্বার, ঠিক আছে। কনফার্মেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি যদি দেখেন এর আগে অনেকগুলো চেক করেছি, আমি সব ভিডিও আছে আমার, সব এয়ারলাইন্সের টিকিট চেক করার ভিডিও আমার আছে। যেহেতু এটা দেখলে মনের ভিতরে একটু ভালো লাগে আপনার টিকিটটা কনফার্ম আছে কিনা, ঠিক আছে। তো আমি যেটা চেক করছি এটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখন যেটা দেখাবো যে কোনো একটা চেক করে দেখাতে পারি আমি। এরপর দেখুন লাস্ট নেম, তো লাস্ট নেম দেখেন অনেকগুলো নাম আছে, আমি একটা দিয়ে দিচ্ছি এখানে। আপনারটা আপনার টিকিটে যে লাস্ট নেম আছে সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আর কোনো কাজ নেই, ম্যানেজ বুকিং এটা ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করলাম, এখনই চলে আসবে ইনশাল্লাহ। এই দেখুন ভাই টিকিট রেকর্ড লোকেটার, দেখেন টিকিট টিকিট হয়ে গেছে, এটা কনফার্ম আছে। টিকিটটা দেখেন ঢাকা থেকে রিয়াদ আসবে, কনফার্ম আছে টিকিটটা। এটা বারো মার্চ আসবে দুই হাজার চব্বিশ, তেরো মার্চ রিয়াদ এসে পৌঁছাবে, তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। এখানে পুরো ডিটেলস আপনারা বের করতে পারবেন। দেখুন এখানে কখন কোন সময় ছাড়বে, ওয়েটিং ছয় ঘন্টা পাঁচ মিনিট, ঠিক আছে। এরপরে আরও নিচে নেবেন, দেখুন দুইটা প্যাসেঞ্জার, একটা হলো এমডি আসমত আলী আর একটা হলো রিয়াজুল মোল্লা, ঠিক আছে। তো আপনারা লাস্ট নেম অর্থাৎ দেখুন এই যে মনে করেন লাস্ট নেম, এটা হলো Riazul first name, last name হলো মোল্লা, ঠিক আছে। তো আপনারা এই মোল্লা দিবেন বা আপনার টিকিটে যা আছে সে লাস্টেরটা দিয়ে দিবেন। দেখুন এই টিকিট নাম্বার, টিকিট নাম্বার তো চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরও নিচে নেবেন, নেওয়ার পর দেখুন এখানে টিকিটের কোস্ট কত আছে, মানে দাম, টিকিটের দাম টোটাল কত হলো সেটা দেখতে পারবেন। দেখুন এখানে ট্রিপ টোটাল টিকিটের দাম হলো দুইটা টিকিটের দাম এক লাখ পনেরো হাজার একশো বিশ টাকা বাংলাদেশি টাকা, ঠিক আছে। পুরো ডিটেলস আপনারা এভাবে বের করতে পারবেন, ঠিক আছে। চেক করে নিলে আর মনের ভিতর কোনো সন্দেহ থাকবে না যে এটা কনফার্ম আছে। চেক করার পরে আপনার মনের ভিতরে আর কোনো সন্দেহ থাকবে না যে এটা অরিজিনাল টিকিট কি ডুপ্লিকেট টিকিট। যেহেতু চেক করলে তো ডাইরেক্ট ওমান ওয়েবসাইটসে, কারণ এটা তো আপনি ডাইরেক্ট ওমান এয়ার ওয়েবসাইট থেকে চেক করছেন, এটা তো ডুপ্লিকেট হওয়ার কোনো সিনই নেই, ঠিক আছে। যে কোনো সময় চেক করতে পারবেন, টিকিট ইস্যু হওয়ার সাথে সাথে এটা চেক হবে। ভাই যারা টিকিট নিয়েছেন চেক করে নেবেন। যে কোনো এয়ারলাইন্সের যে কোনো এয়ারপোর্ট থেকে টিকিট নিতে সর্বনিম্ন রেটে টিকিট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যে কোনো টিকিট দেবো ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ কম দামে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।